এই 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 চালাহি।
বন্ধুর বাড়ির ফুলের সুবাস আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে।
না, হিরো আলমের ছোট পোলা।
আলহাম্মা ইউমা মামা।
Hey guys, Assalamu alaikum.
সুন্দর।
My name is Nirob Khan and welcome to my new vlog forty. So guys, আজকে আমরা যাচ্ছি আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান। So guys, let's go.
এই ব্রাদার,
এই ব্রো,
এখান থেকে নৌকো ভাড়া করলাম আটশো টাকায়। আমাদের মাঝে আইয়ুব বাচ্চুর গান পরিবেশন করা হবে।
কে কি করবে বলো? শিল্পীদের নাম
এখানে রয়েছে রাকিব ভাইয়া, রাফি ভাইয়া, সানি ভাই,
লাগবে না, সবাই।
ঠিক আছে,
আর ক্যামেরা পিছনে আছে আমাকে ছোট ভাই নীরব।
সবাই তোমাকে চিনি। ইয়েস, সবাইকে বলো একটু সাবস্ক্রাইব করে দিতে।
টুং টুং বাজাইও,
আমার ছোট ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ওই যে সাবস্ক্রাইব হয়ে যাবে, ওটার মতন হয়ে যাবে সাবস্ক্রাইব।
ফোর ইসকো।
ডিসলাইক।
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই, লাইক করবো আমরা, আমরা লাইক করি।
হ্যাঁ ওকে ওকে, শুরু শুরু। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, শুরু করো।
ভাই মুই আমার লাগ সাইড পারমু।
সেই তুমি
এই ম্যাথ
সমস্যা নেই। আচ্ছা পারি।
এই রেডি?
ওয়ান টু থ্রি।
হ্যাঁ হ্যাঁ, থ্রি।
থ্রি
সেই তুমি কেন
কেন এত অচেনা হলে,
ও সোনা হলে, হ্যাঁ
সেই আমি কেন
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে,
কেমন করে এত অচেনা,
করে তো অচেনা হলে তুমি,
হলে
কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই
ভাই এই সাইড দিয়ে দিই খালি।
কেরি কষ্টগুতে
সব কষ্ট দুহাত সরিয়ে। বসন্ত
তো বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের সুবাস, বন্ধুর বাড়ির ফুলের সুবাস আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত
বসন্ত বাতাসে না,
বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান
বাতাসে, বন্ধুর বাড়ির ফুলে গানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় ফুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
ফুল বাগানে নানান রকম ফুল, গন্ধে ফুলের গন্ধে গন্ধে বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে
বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব দ্বারে, বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব দ্বারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, প্রাণ নিল তার সুরে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
সেথায় বসে বাজায় বাঁশি, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে।
এই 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 চালাহি।
সানি ভাই উপরে ভিডিও শুট করতেছে, আর এখানে আমি বই বই ভিডিও করতেছি। আর এই মিশকাত বাদাম ওর বাদামি মিশকাত না, হিরো আলমের ছোট পোলা,
আলহাম্মা ইউমা মামা।
আমরা বর্তমানে আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান সবাই চেনেন, বাংলাদেশের না বাংলাদেশের বাহিরেও সবাই চেনে, বিখ্যাত, খুবই বিখ্যাত।
বিখ্যাত বিখ্যাত না
এখন আমাদের এলাকায় জাইলিয়াপাড়া নামে একটা জায়গা আছে, যে জায়গায় এরকমের বাদুর আছে, যদিও আপনারাও দেখতে পাচ্ছেন এখানেও বাদুর।
বিখ্যাত পেয়ারা বাগানটা।
আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান বিখ্যাত পেয়ারা বাগান, সেখানেও বাদুর আছে, অসংখ্য বাদুর। এখানে বাদুর তো অনেক, যদিও আমাদের চাইতে অনেক বেশি, আমাদের এলাকায় যা আছে তার চাইতে দ্বিগুণ। এখন যাচ্ছি বৌদির একটা হোটেল আছে, বাসমান বৌদির হোটেল, সেখানে যাব। সেখানে গিয়ে আমরা একটু চা পানি খাবো, হালকা একটু ভোজন করব।
রে কবর গরেন খবর নিলি না রে,
সানি ভাই, তোমার মনে এত কষ্ট হয় ভাই, এত কষ্ট মনে?
ও তুই যাবি রে ভাই একা একা যাবি রে তুই, একা একা অন্ধকার কবরে, কবর ঘরের খবর নিলি না রে।
আহা না।
So guys.
এখন আমরা চলে আসছি পেয়ারা বাগান বৌদির বাসমান হোটেলে। সো গাইস আসো দেখি
সো গাইস, আমরা এখন আছি আটঘর কুড়িয়ানার বৌদির ভাসমান হোটেলে।
হোটেলের সামনে। সো গাইস ভিতরে আছে।
এটা সেই বিখ্যাত বৌদির ভাসমান হোটেল। সো চলেন দেখাই আপনাদের। স্ট্রাগল করেন না, ওরা ওরা যে ভিতরে বলছে না, হ্যাঁ, পরিবেশটা আসলে খুব সুন্দর মনোরম।
হ্যাঁ ঠিক আছে, খাবার আছে।
কি গিয়েছে মামা?
এটা হচ্ছে হাঁসের মাংস, দেশি মুরগি, শিং মাছ পাতায়, চিংড়ি মাছ পাতায়, তারপরে আপনার ইয়ে কলা রান্না, বেগুন ভর্তা আছে, আলু ভর্তা আছে, ডাল ভর্তা আছে, আরও হইতেছে রান্না অনেক কিছু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আমাদের ইমতিয়াজ আর্মি,
লেন্স ঘুমাই নিয়ে তো সেটা চলে না।
সানি, মিশকাত।
সো গাইস, এখন আমি আছি ইয়া পেয়ারা বাগানের ভিতরে। আমরা পেয়ারা বাগান চলে এসেছি। এ নাম্বার ফোর, হ্যালো
সবই খাবো।
গাইস, এখান থেকে পুরো পেয়ারা বাগান চিনে। ওখান থেকে আমরা চলে এসে এখন আমরা পেয়ারা খাচ্ছি। ওই হচ্ছে রাফি ভাই, এরা পেয়ারা পারতেছে।
পেয়ারা পারতে পারতে পেয়ারা মানে খাইয়ে লাইছে, কয়টা পেয়ারা পাইছি এই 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 দেখেন, এই এই পাইছি পেয়ারা, পেয়ারা পাকিয়ে গেছে। এ জায়গায় পুরুষের চাইতে মহিলা বেশি, এই কারণে আর জীবনে এ জায়গায় আসা যাবে না। এখানে পাপ, এ জায়গায় মারামারি হয়, মেয়েরা মেয়েরা মারামারি করে, বুঝতে পারছেন?
রাকিব ভাই কি অবস্থা?
হুম।
আর অবস্থা বেটা, পেয়ারাই পাইলাম না কোনো।
রাকিব ভাই আবার গাছে উঠে গেল।
এই ওই যে লাড়ি দিল, আমার ওই লাড়ি দাও, পেয়ারাটা বিশাল দাবাই।
কই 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 লাডি? আস্তে আস্তে মাথা ফাড়ে না।
ওই কামড় দেখছি।
বিশাল বিশাল পেয়ারা না?
আর পারো ব্যাগা
এ জায়গায় নিচে বইয়ে পারা কোনো সিস্টেম নাই, গাছে উঠে পেয়ারা খাইতে হবে।
এই পড়িস না রাকিব,
ওই যে ওই যে ওই দেখছি
আমার লারা দিও না না,
তাইলে ওইদিকে তো ফানবো নাকি আনবো না কেমনি? ওই বাই বাই আনা যাবে। হ্যাঁ তুমি ফালাও, এইদিকে পানিতে ফালাও।
আমরা আলাদা।
কি ফোর আলাদা আমরা দাও খাই,
খাওয়া লাগবে না,
এল্লাই খাওয়া। আহা, ইয়েস ইয়েস।
যাই যাই যাই।
আরে আরে খারাপ, একবার পিরিয়ড দিতে দেখেন।
আরো নিচে দাঁড়া দাঁড়া, সোজা পাও সোজা হবে। লাগায় ওজন দিয়ে যা সোজা সোজা। ওয়ান
পাও পাও
রেডি, ওয়ান টু। মিসকেতে পারা, মিসকেতে দিই মিসকা। না না, ডুবে গেল শেষ।
আর ডুববে না, খারা খারা, আমি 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 পিছন থেকে।
মুই একটু মধ্যে থাই। পাও সোজা কর।
এই মামা দুই ঘন্টা।
ওই আছে আছে।